যান 45-এ দিয়ে দিলাম, বিশ্ব ধামাকা অফার, বিশ্ব ধামাকা অফার, জাতির অনলি জাতির কাকার কাছে।
ওকে ওকে, বিশ্ব ধামাকা অফার চলতেছে 1 লক্ষ।
পালসার ডাবল ডিস্ক নেবেন না পালসার সিঙ্গেল ডিস্ক নেবেন মাত্র 70,000 টাকা। 20-এর মেট্রো নেবেন না নাইট রাইডার নেবেন মাত্র 50,000। 20-এর double disc Hunk matte black মাত্র 95, ডিজিটাল নাম্বার প্লেট সহ, রেজিস্ট্রেশন করা সহ, ডিস্ক ব্রেক সহ 110 সিসির বাইক মাত্র 30,000। ভার্সন 3 ডিলাক্স নেবেন না ভার্সন 2 নেবেন 22-এর, না ভার্সন 2 21-এ নেবেন না জিক্সার 21-এ নেবেন মাত্র 1,45,000। রাইডার নেবেন না 2022-এর আরটিআর নেবেন না হাং নেবেন মাত্র 90,000। মেট্রো 22-এর নেবেন না আরটিআর ব্ল্যাকটা নেবেন মাত্র 80,000। আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9 সি রোড, 1 নম্বর হাউস,
ওকে, আগে ছিল বাড়ির নাম্বার ছিল আপনার 25, আর এখন হয়ে গেছে 5, জাস্ট এতটুকু মাত্র 20-এর ব্যবধান।
25।
ওকে, দেশে আজকে
এটা প্রথম মালিকের গাড়ি ছিল, আমার এক বাইনি ছিল, তো উনি নামটা ট্রান্সফার করছে, কিন্তু ইচ্ছা করলে উনি দ্বিতীয় মালিক হবে, কারণ এখন উনি ফিঙ্গার দেয় নাই।
ওকে ওকে, আচ্ছা, তার মানে ফিঙ্গার দেন এবং দ্বিতীয় মাইল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, এবং 2019-এর মডেল জেনুইনই, উত্তরা বেটের নাম্বার, 20 সিরিয়াল, হ্যাঁ ডাবল ডিস্ক, এবং গাড়িটা খুবই মানে স্মুথ আছে গাড়িটা,
উত্তর বিয়েতে না ডাবল ডিক্সের মডেলটা অরিজিনাল পাইছে কত?
অরিজিনালি 19 পাইছে।
19 পাইছে না?
জি জি, হ্যাঁ পেপারস আপডেট আছে,
পেপারস আপডেট আছে কিনা? ফিক্সড এন্ড ফাইনাল রাখবেন কত আছে এটা?
ফিক্সড এন্ড ফাইনাল রাখবো। ও আরেকটা ধামাকা আছে, এদিকে আসেন, এই যে পিছনে একবারে দেখেন আর 15 এর চাকা লাগানো আছে, brand new.
কি দেখে কি কি দাম আগে দিবেন? ও রে, totally brand new,
এটা ঈদের অফার, এটা ঈদের অফার, ঈদের অফার।
মানে এই টায়ারটা ভিডিও অফার, মানে চলেই না মনে হইতেছে।
জি জি জি, এটা দিচ্ছি মাত্র 1,25,000-এ।
ওকে, দিচ্ছেন কত দিচ্ছি এটা? 1,25,000।
জি
আর একটু কমানো যায় কিনা?
না, এটাতে আর সুযোগ নাই, একেবারে কমাই দিয়ে দিছি। তো এটা ঈদের ধামাকা থাকবো। এবং এই গাড়িটাতে এই যে লক সিস্টেম আছে,
ও আচ্ছা আচ্ছা, মানে লক, টেস্ট লকার যেটাকে বলে।
টেস্ট লকার আছে, এই জিনিস, হ্যাঁ হ্যাঁ, ফ্রি ট্যাক্স লকটা ফ্রি পাবে, এটা তার দাম কমানোর সুযোগ নাই।
ওকে, সিকিউরিটি হিসেবে টেস্ট লক ফ্রি পেয়ে পাচ্ছেন
তারপর যদি আইসা বলে যে একটু সম্মান করা যায় না, ইনশাল্লাহ সম্মান করবো, সমস্যা নেই।
2,000 টাকা অন্তত সম্মানই করে না।
এটা আসলে কিন্তু ভিডিওতে এটাই দাম।
আচ্ছা, ভিডিওতে দাম আসলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
জি জি জি।
ওকে, জি বলেন।
আর আরেকটা জিনিস বলে নেই, আমার ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু সামনে ঈদ আসতেছে, সবার একটা স্বপ্ন থাকে যে আমি একটা বাইক কিনবো।
ওকে,
তো অনেকে ভালো জায়গার সন্ধান পায় না, ভালো বাইক পায় না। তো ইনশাল্লাহ আমার এখান থেকে যে বাইকগুলো নিবে 100% ফ্রেশ গাড়ি এবং অথেন্টিক গাড়ি।
সবগুলো ফ্রেশ।
আর আমি যেটা অথেন্টিক এটাই আমি কাস্টমারকে, আমাদের ভাতিজারকে দিয়ে থাকি, খারাপ কোনো গাড়ি দিই না।
ওকে,
আর আমার ঠিকানা হলো উত্তরা বাইক সেন্টার, 5 নম্বর সেক্টর, 9 রোড, 1 নম্বর হাউস। আগে 25 নম্বর ছিল, এটাও আছে এখন, ওটা এখন আপাতত আমরা গোডাউন হিসেবে ইউজ করতেছি।
ঈদের এই যানজটের কোনো ভাতিজা না আসলে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা রাখছেন?
অবশ্যই কুরিয়ারের ব্যবস্থা রাখছি, এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টের মধ্যে জানাই দিবেন।
ওকে ওকে,
আর বিশেষ করে আরেকটা অফার থাকবে আমার যারা প্রবাসী ভাতিজা আছে তাদের জন্য, স্পেশাল অফার থাকবে তাদের জন্য, কুরিয়ার সার্ভিসের অর্ধেকটা চার্জ আমি ফ্রি দিব।
কি ওকে, কুরিয়ার চার্জ 50% ফ্রি পাচ্ছেন ঈদের এই কালেকশন গুলো।
জি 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 জি।
ওকে, চলো আমরা আজকে মেট্রো প্লাস, মেট্রো প্লাসে কি অবস্থা দিচ্ছি?
মেট্রো প্লাসটা 2022-এর মডেল, প্লেটটা লাগানো হয়নি, উত্তরা বেটের নাম্বার, সুপার ফ্রেশ আছে, প্রথম মালিকের গাড়ি।
প্লেট লাগান নাই। আচ্ছা,
এটা দিয়ে দেবো আজকে ধামাকা অফারে, এটা মাত্র 80,000 টাকা।
কত দিচ্ছেন দেশি এটা? মাত্র 80।
জি, ফিক্সড এন্ড ফাইনাল 80,000 টাকা, ঠিক আছে, 22-এর মডেল।
ফিক্সড এন্ড ফাইনাল কি 80 রাখা যাবে না কম? মডেলটা কত বললেন? 22 মডেল না?
জি জি।
2,000 টাকা এটা তো ছাড় দেন, যান।
আচ্ছা দেখি ইনশাল্লাহ আসুক, আইসা যদি বলে যে আমাকে একটু ছাড় দেওয়া যায় কিনা, তখন ইনশাল্লাহ একটু সম্মান করব।
আসলে ইনশাল্লাহ করে দেওয়া যাবে। হ্যাঁ, ওকে, চলো আমরা আজকে এই যে হাং, হাঙের জন্য অনেকবার চাচ্ছিলেন কম বাজারে হাং দেখার, আজকে
হ্যাঁ জি। এটা গাড়িটা আমি বলিনি একটু, এই গাড়িটা 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, প্রথম মালিক, smart card, double disc, Mirpur বিএটের number এবং জেনুইন গাড়িটা 14,000 কিলোমিটার চলছে অরিজিনাল, এবং পুরা গাড়িটা পলি করা, দেখাই দেন ফুল গাড়ি পলি করা, এই যে দেখেন ফুল গাড়িটাই পলি করা।
বলেন দেখি। Double disc, অরিজিনালি 14,000 চলে, ফুল গাড়ি পলি না? ও 100% আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ, 100% আনটাচ ইঞ্জিন এবং ইঞ্জিন সাউন্ড খুবই সুপার স্মুথ। এই গাড়িটা দিব আজকে মাত্র মাত্র দিয়ে দেবো আজকে 92,000 টাকা।
কত দিবেন শুনি? 92,000। 18 মডেল ডাবল ডিস্ক, 92 না করে 90 নিচে দেওয়া যায় কিনা দেখি।
জি জি। না, 90-র নিচে করা যাবে না, যদি আপনি বলেন যে আর একটু সম্মান করা যাবে কেন, 90 করে দিলাম। জান আপনার সামনে মাঠগাটের পলিটাও দেখাই দেন,
মাত্র 90। পলিগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো কিন্তু মাঠঘাটে দাগ না, এগুলো পলির দাগ।
পলির দাগ।
মাত্র 90,000-এ পেয়ে যাচ্ছেন জেনুইন চলা 14,000, মানে 100% অথেন্টিক পাচ্ছেন, বা 14,000 চলা হাং ডাবল ডিস্ক মাত্র 90,000।
জি, জেনে চলেন। জি।
ওকে, RTR 2B কি অবস্থা দিচ্ছি এটা?
RTR 2B এটা হলো 2022-এর গাড়ি, অনটেস অবস্থায় আছে, জেনে বেশি প্রথম মালিক হবে।
22 গাড়ি না? 22-এর অনটেস্ট RTR দিচ্ছেন কত দিচ্ছি এটা?
হ্যাঁ, এটা কিন্তু মোটা চাকারটা দেখাই দেন।
মোটা মানে যেটা অরিজিনাল 2B, যেটা
হ্যাঁ, অরিজিনাল 2B মোটা চাকারটা এটা।
যারা ভাবতেছেন অরিজিনাল 2B মোটা চাকাটা চালাবেন, মানে 4Bর একটা স্বাদ নেবেন, তাদেরকে বলে রাখতে
হ্যাঁ, এবং অরিজিনালি নিউ গ্রাফিক্সের গাড়িটা।
দিবেন কত দিচ্ছি এটা?
এটা দিব আজকে 1,22,000 মাত্র।
1,22,000।
জি,
22-এর মডেল 1,22,000, অন টেস্টে একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে।
তাহলে 20 করে দিলাম,
20 না, একটু 18 করে দেন, আর কিছু বললেন না।
18 আছে যান দিয়ে দিলাম 18। কিন্তু কিন্তু ঈদ সালামি দিব, কিন্তু যাতে কেউ দামাদামি না করে, আমার ভিডিওতে সবগুলাই ফিক্সড প্রাইস, ঠিক আছে?
আসলে তারপরে একটু ঈদ সালামিটা দিয়ে দেন। ওকে, একজন ভাই আমাদের জয়েন আছে, মোহাম্মদ টিপু সুলতান ভাই। টিপু সুলতান ভাই বলতেছে, ভাই সত্যি নাকি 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 মিথ্যা 30,000 বাইক আছে? 30,000 বাইক আছে না সত্যি না?
অবশ্যই অবশ্যই আছে, আমি দেখাচ্ছি। এই যে স্মার্ট কার্ডটা এখন দেখাই দিই।
আচ্ছা, স্মার্ট কার্ডটা দেখা যাচ্ছে, এটা এই ভদ্রলোক।
প্রথম মালিক, smart card, digital number plate এবং 19-এর রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি নাম্বার।
ওকে ওকে
একেবারে গাড়িটা উত্তরা ভিতরে চলছে, একবারে জেনুইন চলছে, 14-15 হাজার কিলোমিটার।
ওকে, আচ্ছা, আরেকজন ভাই বলতেছে RTR দেখেন আরো, RTR আরেকটা আছে।
RTR একটা আছে দেখাচ্ছি, এখন দেখাচ্ছি RTR এই
ওকে, সে হাই ভাই, হ্যালো ভাই, কি অবস্থা? ওকে, আরেকজন ভাই বলতেছে ভাই আজকে কালেকশন গুলা সবগুলা একটু, ওকে সবগুলা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ রাইডার হলুদ পাখি 2022-এর মডেল, একেবারে কাগজপত্র আপ টু ডেট আছে, সুপার ফ্রেশ।
চলো তো ভাই, এই যে রাইডারটা কি অবস্থা? হলুদ পাখি। আচ্ছা,
কালারটা দেখাই দেন আপনি শুধু।
কালারটা তো ভাইরাল কালার, এটা তো কালার,
হ্যাঁ, এবং ভাইরাল কালার, এবং দেখেন টায়ারের রংগুলো রয়েছে। এই পাশে আসেন, এই পাশে আসেন, এই যে মার্কগুলো, মার্কগুলো রয়ে গেছে।
টায়ারে রেড মার্ক করে হয়ে গেছে না? ও রে দাগগুলো সরে গেছে। দিবেন কত দেশে আজকে এটা?
এটা দিয়ে দেবো আজকে মাত্র 1,18,000-এ, 2022-এর।
মডেল পাইছে কত দেশে এটা? 22-এর মডেল। পেপার আপডেট আছে?
জি জি, পেপার আপডেট আছে 26 সাল।
26 মতো আপডেট আছে। একটু কমানো যায় কিনা দেখি।
এটা আর কমানোর সুযোগ নাই, যদি আইসা বলে যে আমাকে দূর থেকে আসছি তাহলে 1000 টাকা সম্মান করে দেবো।
17, 17 পরে যদি তারপরও পারেন, মানে মনে হয় যে ভাতিজার জন্য এই সালামিটা রাখবেন, দিয়ে দেন।
17
হ্যাঁ
ইনশাল্লাহ। আপনি শুনেন, আপনি ভিউয়ারদের জন্য আমার ভালোবাসা সবসময় থাকে।
বলেন, অবশ্যই থাকা দরকার।
জি, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই AR HRidoy vlogs যাদের ফলো নাই ফলো দিয়ে নেবেন।
ওকে, পেজটা ফলো করবেন, জাতির কাকার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
জি
1,17,000, তারপর আসবেন। আর আমি চাইছিলাম কি আজকে 15 করে দিই, 15 করে দিলে চলে যেত।
আচ্ছা যান, 15 করে দিলাম, যাক আমার কিছুই থাকে না, তারপরে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে, 1,15,000-তে রাইডার হলুদ কালার, কিন্তু এটা কিন্তু একটা স্পেশাল অফার পাচ্ছেন ঈদ কালেকশনে। চলো যাবো আজকে ভার্সন 3 ডিলাক্স।
জি জি,
এই পিছনে কিন্তু MT15 যেটা আপনার পাশে এটা তো পেয়ে যাচ্ছেন। কি অবস্থা চাচা এটা?
এটাও টায়ারের রংগুলো, সামনে টায়ারটা দেখেন, টায়ারের রংগুলো যায় নাই, 15,000 কিলোমিটার চলছে,
আচ্ছা, জেনুইন কত চলা?
15,000।
অনলি 15,000 চলা।
হ্যাঁ,
ওকে, মডেল কত পাইছে এটা?
2023।
2023-এ ভার্সন 3। কি অবস্থা এটা?
আবার কিন্তু BS6।
BS6, হ্যাঁ এটা BS6 হয়।
হ্যাঁ BS6।
ওকে, এটা দিচ্ছেন কত? এটা আনটাচ ইঞ্জিন তো স্বাভাবিক,
যে আনটাচ ইঞ্জিন, আলহামদুলিল্লাহ। এটা দিয়ে দেবো আজকে মাত্র 2,15,000 টাকায়।
মাত্র 2,15,000। আর একটু কমানো যায় কিনা?
জাতীয় অফার আজকে।
আর একটু কমানো যায় না?
আর একটু কত করে দিলে সুবিধা হয়?
10 করে দিলে মনে হয় এটা একটা কারাকারি একটা অফার চলবে।
আচ্ছা, কারাগারি অফার 2,10,000।
2,10,000 আছে একটা কারাকারি অফার চলতেছে, মানে এটা অরিজিনাল কিন্তু 23, তাও হচ্ছে BS6 এর 3D logo, 100% untouch engine, 15,000 kilo চলা।
জি জি। এবং দেখেন এই স্টিকারটা কত এখনো ফ্রেশ আছে, দেখেন দেন।
এখানে টাঙ্গি যে অরিজিনাল স্টিকার এখনো ফ্রেশ, মানে কাকার কাছে আসবেন ফ্রেশ ব্যাগ পাবেন না তা হবে না।
হ্যাঁ,
যারা ঈদে কিনবেন ভাবতেছেন নতুন বাড়ি, আমি বলবো এক নজর এসে দেখে যান,
এবং জাতির কাকার কাছে আসবেন, আপনি গাড়ি নিতে পারবেন না তাও হবে না ইনশাল্লাহ।
মানে খালি হাতে যাবে না কেউ।
গাড়ি কিনতে হলে ইনশাল্লাহ আমার কাছে কোয়ালিটি ফুল গাড়ি, ইনশাল্লাহ আপনারা গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে যাবেন, আর পছন্দ না হলে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
ওকে, চলো যাবো আমরা, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবেন না?
জি জি,
ওকে, গ্যারান্টি সহকারে। চলো যাবো আমরা আজকে ভার্সন 2। কি অবস্থা এটা?
বাসন তো এই গাড়িটা পুরো গাড়িটা পলি করা ছিল 2022-এর মডেল। এটা আমার এক 22টার গাড়ি, এই এলাকাতে চলছে, 14,000 প্লাস চলা।
22টা গাড়ি। ওকে, 14,000 প্লাস চলো, 22-এ।
হ্যাঁ, এই পুরা গাড়িটা পলি করা ছিল, যে এখানে পলিটা আছে, এই পলিটা আছে, আমরা এই পলিগুলা খুলছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখাই দেন, এই পলিগুলা আমরা খুলছি, ঠিক আছে? সাইডের পলিগুলো আমরা খুলছি, মাঝখানে পলিগুলা রয়ে গেছে এখন।
শুধু মাঝখানে পড়ে রয়েছে, কিন্তু গাড়িটা পলিটা খোলাতে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গাড়িটা এখন নতুন মতো দেখা যাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ বলা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একবারে নতুন, একবারে নতুন যে কালারটা ছিল। জি জি জি, এটা দিব মাত্র 1,82,000 টাকা।
দিবেন কত দেখি আজকে এটা? একটু কমা দেওয়া যাবে, মডেলটাতে 22 পাইছে,
এটা মডেলটা 22 পেয়েছে, গাড়িটা তো ফ্রেশ, সুপার ফ্রেশ।
গাড়িটা ফ্রেশ, এটা ঠিক আছে, এটা মানা যায়,
আচ্ছা যাক, 1,80,000 করে দিলাম, আর কোনো কথা বলবেন না, কাগজটা আপডেট আছে, প্রথম মালে স্মার্ট কার্ড।
আর কমানো যায় না।
না আর কমানো যায় না।
আসলে সালামিটা দেওয়া যাবে।
হ্যাঁ, ইচ্ছালামি।
ওকে, সালামিটা পেয়ে যাবেন, আসবেন 1,80,000।
ইচ্ছালামিটা সেটা 500 টাকা হইতে পারে, একটা হেলমেটও হইতে পারে, আবার তেলও হইতে পারে, এটা নির্দিষ্ট নাই।
কাকার আসবে কাকা যদি 1000ও দেয় তাই বাকি যারা না করবে যদি দেন না করবে না, যদি পারেন।
না না 1000 না, আমি বলছি হ্যাঁ জি জি।
এই যে এটা কি অবস্থা,
এটাও ভার্সন 2 আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ আছে, একেবারেই জেনুইন 18,000 চলা, একেবারে ফুললি আনটাচ ইঞ্জিন।
মডেল পাইছে কত এটা?
এটা 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার, এটাও মিরপুর বিআরটির নাম্বার।
20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটাও মিরপুরে না। ওকে, এটা দিচ্ছেন কত আজকে?
জি এটা দিয়ে দিব আজকে মাত্র 1,72,000-এ।
72,000। এটা 20-এর মডেল না দিচ্ছি, একটু কমা দেওয়া যায় না?
জি 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। কত করে দেবো?
70-এর নিচে দিতে হবে
না 70-এর নিচে দেওয়া যায় না, 70-এ মানে 68 আমার কিনে পড়ে গেছে, সত্য কথা যেটা।
কিনা?
হ্যাঁ তো আমি এখন এটা 70 করে দিলাম।
আচ্ছা, কিনা রেট একটা দেওয়া যায় না?
কত?
68 দেওয়া যায় না?
আচ্ছা দিয়ে দিলাম 68, যান।
ওকে, 1,68,000 আজকে।
আজকে কেনা দামে স্পেশাল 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 অফার, কেনা দামে দিয়ে দিলাম 68,000,
ওকে, মানে ভাইরাল করে দিল আজকে জাতির কাকা, মাত্র 68,000-এ পেয়ে যাচ্ছেন এদের ভার্সন 2 কিনা দামে।
মাত্র 1,68,000।
ওকে,
অনেকে আচ্ছা 68-তে বাংলাদেশে কি আদৌ এই 20-21 মডেলের ভার্সন 2 আছে?
না না, এটা তো অবশ্যই ভার্সন 2 এফআই কথা শুনলেই তো এটা স্বাভাবিক, 1.5 লাখ টাকার উপরে যেতেই হবে স্বাভাবিক।
অনেকে বলে যে ভাই 68 বলছে, 1 লাখ 20, 30, 40, 50। হ্যাঁ কিন্তু অনেকে বলে যে আপনি বলছেন 68, আরে সবগুলো তো সব কথা ভাঙ্গা বলা যায় না, ঠিক আছে?
ওকে
একটা গাড়ি ভার্সন 2 21-22-এর গাড়িগুলো রেট কত সবাই জানে। তো যাই হোক আমি বলে নিলাম, সবাই কেউ ভুল বুঝবেন না, এটা এই গাড়িগুলা 1 লক্ষ টাকার উপরেই দাম, ঠিক আছে, সবগুলা গাড়ি, ঠিক আছে।
ওকে, 4V বাইকের দামটা কত বলছিলাম?
যেমন এখন আছে আজকে হট অফার, জি 2021-এর গাড়ি সুপার ফ্রেশ অবস্থায় আছে, টায়ারের রংটা রয়েছে, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক, monotone তো সিঙ্গেল ডিস্কই হয়।
ওকে, এটা কি অবস্থা? 21 সিঙ্গেল ডিস্ক, okay, monotone single disc হয় স্বাভাবিক, ব্লু কালার,
এটা রিংগুলো দেখাই দেন, একবারে স্পেশাল এডিশন করা আছে, সাদা সাদা কালার করা আছে, না এক টাকার করা লাগবে না, কালার টালার অরিজিনাল আছে, 100% আনটাচ ইঞ্জিন, 53 সিরিয়াল, মিরপুর বিআরটির নাম্বার, কাগজ আপডেট আছে, প্রথম মালিকের গাড়ি, মাত্র 1,49,000 দিয়ে দেবো।
ring স্পেশাল এডিশন, মানে সাদা কালার করা, যেটা নিয়ে আপনি একটা করে কাজ করা লাগবে না, কালার করেই আছে। 100% আনটাচ নিয়ে না। দিবেন কত আজকে এটা? অনলি 1,49,000 না, 45 যান, 45।
জি জি হ্যাঁ যান 45-এ দিয়ে দিলাম, বিশ্ব ধামাকা অফার, বিশ্ব ধামাকা অফার, জাতির অনলি জাতির কাকার কাছে।
ওকে ওকে, বিশ্ব ধামাকা অফার চলতেছে। 1,45,000 পেয়ে যাচ্ছেন 21-এর মনোটোন, তাও হচ্ছে সুপার ডুপার এক কথায় বলতে গেলে।
জি
চলো আমরা আজকে পিছনে কিন্তু আছে আপনাদের জন্য আরে ভাইরাল কয়েকটা কালেকশন আছে।
ভাইরাল কালেকশন এটা একটা আছে, যা এটা দেখা দিচ্ছেন না, এটা আবার একটু বলে দিই আমি, অনেকে তেল সাশ্রয়ী একটা বাইক চান, তেল সাশ্রয়ী আজকে 3টা বাইক আছে, এইটা একটা আছে, অফারের ওই গাড়িটা আছে 110 সিসি মেট্রো আছে, আর আরেকটা পালসার থাকবে ভাইরাল অফার আজকে, ভাইরাল অফার, ঠিক আছে।
না এটা অলরেডি এটা দেখাই দিছি। হ্যাঁ এটা ওকে, আচ্ছা তিনটা আছে না? মেট্রো প্লাস পাওয়ার একটা আছে, মেট্রো আছে, তিনটা আছে। আচ্ছা ভাইরাল হবে। ওকে, চলো আমরা আজকে আরটিআর, কম বাজেটে যারা আরটিআর খুঁজেন আজকে এটা দেখেন কি।
আরটিআর, জি কম বাজারের আরটিআর একেবারে চাকাটা একবারে নতুন কন্ডিশন আছে সামনে, জি চট্ট মেট্রো নাম্বার তো সমস্যা নাই, এখন তো ট্যাক্স টোকেন আপডেট করা যায় অনলাইনের মাধ্যমে, ঠিক আছে।
ওকে, চট্ট মেট্রো না? ওকে সঠিক। এটা মডেলটা পাইছে কত?
এটা মডেলটা 17 পাইছে, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি, একেবারে অরিজিনাল কালার আছে এখন, ফুললি আনটাচ ইঞ্জিন, ঠিক আছে।
প্রথম মালিকের না? অরিজিনাল কালারটা আছে। পুরা চ্যালেঞ্জ করা যাবে এই দামে ঢাকা সিটি, যে একটা দাম দিবেন।
হ্যাঁ আমি চ্যালেঞ্জ করা একটা দামে দিব, যেই দামে কেউ গাড়িটা দিতে পারবে না, মাত্র 85,000 টাকা দিয়ে দিব।
ওকে বলেন তো দেখি। শিওর 85, 17 মডেল না?
জি 85,000, জি 17 মডেল।
এটা চ্যালেঞ্জ হইলো না,
কত হলে চ্যালেঞ্জ হয়?
80 নিচে দিলে চ্যালেঞ্জ হবে।
আসলে কি গাড়িটা একটু ফ্রেশ তো, কিনাটা বেশি পড়ছে, গাড়িটা সুপার ফ্রেশ আছে।
বেশি পড়ে গেছে না? সুপার ফ্রেশ,
আপনি দেখেন এই যে আমরা গাড়িটা চালাই, আপনি দেখেন আমরা গাড়িটা চালাই, ঠিক আছে?
আচ্ছা ন্যাচারাল অবস্থা আছে, আমরা দোলাই মুছে করেন। আচ্ছা
দেখেন আপনি সাইলেন্সার বক্স এখন কোনো দাগ পড়ে নাই, ইঞ্জিন গার্ড লাগানো আছে, সবকিছু ভালো আছে।
না না কোথাও এখনো মোটামুটি গাড়িটা দেন, একটু কমা দেন, যান একটু কমা দেন,
এবং হ্যাঁ আচ্ছা যাক 83 করে দিলাম, 80।
83 না তাহলে 80,
আচ্ছা ঠিক আছে 80।
80 আসলে একটু সম্মানী করে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, সম্মান আমার জাতির কাকার কাছে সম্মান আজীবন, ঠিক আছে।
ওকে, ব্ল্যাক কালারের 4V RTR পেয়ে যাচ্ছেন মাত্র 80,000।
জি
আসবেন তারপর ইনশাল্লাহ সম্মানী করা যাবে।
জি,
ওকে, চলো দেবো আজকে কিন্তু পালসার আছে ডাবল ডিস্কের, মডেল কত দিয়েছি এটা?
ডাবল ডিস্কের। জি, এটা 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা
প্রথম মালিক, স্মার্ট কার্ড। আপনি দেখাই দেন 44 সিরিয়াল, টায়ার গুলো একবারে সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
সুপার ফ্রেশ না?
জি জি জি, এটা দিচ্ছি হলো,
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? এটা আজকে ফিক্সড টাইম ফাইনাল একটা বলে
এটা দিচ্ছি হলো একটু আপনার সামনের দিকটাও দেখাই দেন, একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, টুইন ডিস্ক, মাত্র 1,20,000।
20 ডিস্ক না? 1,20,000।
জি, এটা
ওকে, ডাবল ডিস্কের মডেলটা পাইছে কত বললেন?
18 মডেল, 19 রেজিস্ট্রেশন, একবারে Super duper fresh condition.
18। ওকে, 1,20,000 না দেশে একটু কমা দেন
এটা কত করবো আজকে? তো আপনার অফারে সব দিয়ে দিতেছি আজকে।
না, আজকে আমার অফারে দিতে হবে।
জাতির কাকার কাছে আজকে হৃদয় ভাইয়ের অফার চলতেছে।
ওকে, আচ্ছা জাতির কাকের হার মানা দিব ইনশাআল্লাহ, দিবেন কত আজকে এটা?
জি জি জি, এটা দিয়ে দেবো আজকে যান 1,18,000।
18,000।
জি,
1,15,000 বলেন আর কিছু বলে না, জাতি যারা আজকে দূরে চলে আসবে কাকা, এক পিসের জন্য হচ্ছে দূরে চলে আসবে, যে আগে আসবে তারা দিবেন।
কিন্তু এক পিসি যে আছে, যে কোন বাতিজার ভাগ্য আছে জানি না, এটা আজকে hot collection, hot offer, hot offer, Eid offer, কুরবানি অফার।
ওকে, 1,15,000। okay ওকে
আচ্ছা আমি একটু একটু থামাই ভিডিওটা।
ওকে, আজকে এটা যাদের ভাবতেছেন যে আজকে থাকবে স্পেশালি,
এই এই মুরব্বী একটু এদিকে দেন, ভিডিও করতেছি, একটু এদিকে ইয়াটা এই পাশে দেন, এই পাশে, এই পাশে, এই পাশে দেন।
ওকে আমাদের সাথে জয়েন আছে, যারা যারা জয়েন আছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ওকে, আজকে দেশিটা দিচ্ছেন কত?
জি, একটু একটু থামাইলাম, কেউ কিছু মনে করবেন না যেহেতু লাইভ ভিডিও, কারণ পাশে বাইরে বাইরে করতেছে, এটা একটু সাউন্ডটা ডিস্টার্ব হচ্ছে এজন্য।
ওকে
এটা আজকে হট অফার থাকবে, হট অফার, গরম অফার, ঈদ অফার, মাত্র 1,15,000, যেটা অবিশ্বাস্য দামে।
ওকে, ঈদ অফার। ও মাই গড, 1,15,000-তে 19-এর ডাবল ডিস্ক, তাও হচ্ছে ব্ল্যাক ব্লু ভাইরাল কালেকশন, তাও হচ্ছে এটা খুবই ডিমান্ডেবল একটা কালার।
আপনি গাড়িটার চেহারাটা একটু দেখা দেন। জি
ডাবল ডিস্ক পাচ্ছেন সিঙ্গেল ডিস্কের দামে।
জি
চলো আমরা আজকে ব্লু কালারের আরেকটা পালসার, কি অবস্থা দিচ্ছি এটা?
জি, এবং এটা দেখলে মনে হবে 19-এর গাড়ি।
19 গাড়ি মনে হয়
এই দেখেন স্টিকারটা দেখেন, লোগোগুলা দেখেন।
19-এর আপডেট স্টিকার না?
হ্যাঁ, আপডেট স্টিকার আমি করে নিছি, কিন্তু এটাতে তো স্টিকার থাকে না।
আচ্ছা
জেনুইনই কালার, গাড়িটা অনটেস্ট আছে, টায়ারগুলো নতুন আছে। এই যে দেখা দেন টায়ারগুলো। আপনি আসেন, একটু পিছনে আসেন, আপনি একটু এই পাশে আসেন, আমি ওই পাশে যাচ্ছি, এই পাশে আসেন, দেখেন
আচ্ছা, আমি একটু দেখা দিচ্ছি এটা কালেকশন। ও রে, আচ্ছা জাতির কাকা কি টায়ার নিয়ে আসলো, আচ্ছা টায়ার দিয়ে খেলা দেখা দিতেছে আজকে,
টায়ারটা দেখাই দেন। আজকে টায়ার গাড়ির মনে করেন যে বডির দাম রাখতেছি, অন্য কিছুর দাম রাখতেছি না, মাত্র 70,000-এ।
এক একটা থেকে এক একটা অনলি 70,000 পালসার।
জি, অনলি 70,000 পাবেন।
মডেল হয়েছে কত এটা?
13 মডেল, একেবারে ও শোরুম ফাইল একবারে সব রেডি আছে আমার কাছে।
রেডি আছে সব, মাত্র 70,000 আজকে পাচ্ছেন।
জি বাহ। আর যে বাতি যারা অল্প বাজেটের ভিতরে পালসার চাচ্ছেন, ঢাকার বাইরে চালাবেন, তাহলে নাম্বারও প্রয়োজন হয় না, ফাইলটা কাছে রাখলে চলে।
ফাইলটা থাকলে হবে।
আর বিশেষ করে যারা প্রবাসী আছে তারা নিতে পারেন, অনেকে 2 মাস 2.5 মাস 3 মাসের জন্য আসেন, তারা নিতে পারবেন। আবার 2-2.5 মাস চালাই আমার কাছে বিক্রি করে দিতে পারবেন, এই সুযোগটা আছে। মাত্র অল্প কিছু টাকা আমরা পার্সেন্টেজ কাটবো।
ওকে, তাহলে ফিক্সড ফাইনালে কত? 70,000।
এটা এটা এক অ্যাজ লাইক এ ভাড়া সিস্টেম পড়ে, যেমন 3 মাস চালাইলে 30,000 ভাড়া, আমার 15,000 টাকা দিয়ে দিল কম, ঠিক আছে?
বাড়া সিস্টেম না? ওকে, মাত্র 70,000 আজকে পালসার পেয়ে যাচ্ছে।
জি জি
ওকে, চলো যাবো আজকে ছোট বাইক, যারা একটু তেল সাশ্রয়ী বাইক খুঁজছেন তাদেরকে বলো মেট্রোটা দেখেন।
জি জি জি।
কত মডেল এটা?
এটা 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 26 সাল আপডেট। এই যে প্লেটটা দেখাই দেন।
আচ্ছা, 26-এর
আমার কাছে কিন্তু সবগুলা গাড়ি আজকে আছে ঢাকার নাম্বারের।
ঢাকার নাম্বার না?
হ্যাঁ, অনলি একটা গাড়ি আছে বাইরের নাম্বার, এটা বলে দিলাম।
আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা দিচ্ছি মাত্র 69,000।
69,000। মডেল পাইছে কত এটা?
জি, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
একটু কমানো যায় এখানে,
এটা তো সুপার একটা গাড়ি, সুপার।
একটু কমা দেন, জান আপনি তো বলবেন।
আমি সাউন্ডটা শোনাই দিই একটু ভিডিওতে,
আচ্ছা, সাউন্ড একটু শোনা দেন,
ডানাতে দেই যেহেতু, বিসমিল্লাহ।
এই থ্রটল দিতে হবে। হ্যাঁ, মানে সাউন্ডটা এতটা স্মুথ, গাড়িটা কি অবস্থা বোঝা যাচ্ছে।
দেখেন সাউন্ডটা দেখছেন?
দিচ্ছেন কত? একটু কমা দেন জান।
এটা দিয়ে দেবো জান 1000 টাকা এরকম, 68,000।
68,000, 65 করা যায় না?
জি না, 65 করা যায় না, কারণ 66।
66।
আচ্ছা যাক, দিয়ে দিলাম আজকে ঈদ ধামাকা।
ওকে, 66তে আজকে মেট্রো পেয়ে যাচ্ছে ঈদ ধামাকা না?
এটা হলো ঈদ ধামাকা।
ওকে, ঈদের বোনাস পাচ্ছেন।
জি জি।
এই যে আরেকটা আছে নাইট রাইডার,
আরেকটা আছে নাইট রাইডার 150 সিসি মনোসকাবের গাড়ি, একেবারে সুপার ডুপার। টায়ার গুলা দেখাই দেন একেবারে।
পিছনের টায়ারটা তো এখন নতুন মতো দেখা যাচ্ছে সেম।
হ্যাঁ, সামনেরটা অনেক ভালো আছে।
ওকে, ব্ল্যাক কালারের নাইট রাইডার কার লাগবে এক পিস আছে।
এই হ্যাঁ, ব্ল্যাক কালার নাইট রাইডার, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু দেখাই দিই পাশ দিয়া।
ওকে,
এই যে দেখেন ডিজিটাল মিটার, সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ।
মানে এটা মডেলটা পাইছে কত?
মডেলটা পাইছে 17 মডেল, 18-তে registration, digital number plate, একেবারে সুপার ডুপার।
okay,
এবং এদিক দেখান, এই যে অরিজিনাল এখন রয়ে গেছে।
অরিজিনাল যে লাইটগুলো এখন রয়ে গেছে। ওকে, মডেলটা পাইছে বললো কত বললো?
এবং প্লেটটাও 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
17 মডেল, 1800 রেজিস্ট্রেশন। দিচ্ছেন কত?
এটা দেবো আজকে জাতীয় ধামাকা, জাতীয় ধামাকা।
কত দিবেন শুনি?
মাত্র কত দিলে খুশি হন আপনি বলে দেন, আপনি বলেন দেখি।
কত এগুলো? 50 দিতে পারবেন?
যাক আজকে 50 দিয়ে দিলাম আপনার কথা।
Sure sure?
Sure sure shot, sure shot.
Oh my god, Knight Rider
আমার আগের ভিডিওতে এটা ছিল 55,000 টাকা, 5,000 টাকা ছাড় এই ঈদ উপলক্ষে আজকে এই ছোট একটা গাড়ি।
50। তাহলে আচ্ছা, আমি 50 বলছি, আপনি আরো কমে দেওয়ার কথা ছিল
না বলছি আজকে আপনি বলে দেন, কারণ হলো কি আমরা তো কিনে আনতে হবে, বুঝলেন না?
না? তা ঠিক আছে, আমি বলছিলাম ভাতিজার জন্য আপনি কিছু ছাড় দেন বলেন।
আর গাড়িটা ফ্রেশ আছে না। আরেকটা জিনিস আমি বলে দিই, এই গাড়িটাতে অনেক কিছু আপডেট করে দিছি আমি, যেমন সেলফ মোটরটা আমি লাগাই দিছি, আর টুকটাক যা ছিল সব করে দিছি।
আচ্ছা, আপনি আপডেট করেছেন না? আচ্ছা ওকে,
ঠিক আছে? এখন যে নিবে সে শুধু চালাবে আর চালাবে, আর ঢাকার ভিতরে চালাইলে ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, করে নিবে, শেষ।
তাহলে একটা আবদার হলো 50,000 ট্যাক্স আপডেট করে দিবেন, পারবেন না?
না না, এটা সম্ভব না, কারণ হলো কি আমি বলি, আমরা তো কিনে আনতে হয়।
খুবই কম কম দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, কম দামে দিয়ে দিচ্ছি, 5,000 টাকা কমাই দিচ্ছি, অবশ্যই সম্মান করব।
আচ্ছা, আসলে একটু সম্মানই করেন যদি পারে। ওকে, চলো যাবো আমরা আজকে এই ছোট দুইটা বাইক। যাওয়ার আগে কিছু কমেন্টস ভাই।
আচ্ছা, এটার একটা স্পেশালিটি আছে,
একজন ভাই বলতেছে ভাই মতিঝিল থেকে দেখছি, অসংখ্য ভালোবাসা হইলো। আচ্ছা, আরেকজন ভাই,
এটা আমি দেখাই। এই গাড়িটা হলো আমার বন্ধুর গাড়ি, এই যে দেখেন স্মার্ট কার্ডটা ভালো করে দেখেন।
এটা আপনার বন্ধুর গাড়ি? ওকে, মানে এটা মূলত হচ্ছে ভাইয়ের দোকানের পাশে বলা যায় এক কথা, মানে বাইরের এলাকারই।
জি জি জি,
এটা দিবেন ভাই, দিচ্ছেন কত জানি, এটা কি সেই ভাইরাল কালেক্ট ভাই গাড়িটা?
জি জি, এটাই সেই ভাইরাল গাড়িটা।
আচ্ছা,
আজকে দিচ্ছি মাত্র নাম্বার করা bike, digital number plate, smart card. এদিকে দেখেন স্মার্ট কার্ড, এই যে ডিজিটাল নাম্বার, হ্যাঁ, এবং ডিস্ক ব্রেক আছে, 110 সিসির গাড়ি, জি ইন্ডিয়ান বাইক, এই বাইকটা ইন্ডিয়ান বাইক, ঠিক আছে।
এটা কিন্তু ডিজিটাল প্লেটটা সরে গেছে, ডিস্ক ব্রেকের। এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান বাইক না?
এটা হলো তেল সাশ্রয়ী বাইক, 110 সিসি হাইড্রোলিক ব্রেক, এবং
110 তেলের সাশ্রয়ী বাইক। এটা কি দাম কি যেটা বলছেন ফিক্স ওটাই থাকবে?
জি ওটাই থাকবে 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
এটা থেকে ঈদ সালামি পাবে?
হ্যাঁ, ইসলামি এটাতে ইসলামি দেবো না, ভালোবাসা দিয়ে দেবো।
ঈদ সালামি পাবে না? ঈদ সালামি দিয়ে দিন, যদি পারেন দিয়ে দেন।
হ্যাঁ, ভালোবাসা দিয়ে দেবো মাত্র 30,000 টাকা।
ওকে, হাং যারা আপডেট মডেল খুঁজতে চান আমি বলবো আজকে ভিডিওটা আপনার জন্য।
আর এখান জি
এটা কিন্তু আছে, মডেলটা কত দিচ্ছি এটা?
এটা 19 মডেল, 20 রেজিস্ট্রেশন, 26 সাল কাগজ, জি ডাবল ডিস্ক, ম্যাট কালার কিন্তু এটা,
19-এ ডাবল ডিস্ক না? 19-এ ডাবল ডিস্ক ম্যাটটা, যেটা আপডেট স্টিকার।
হ্যাঁ আপডেট স্টিকার।
দিচ্ছেন কত দিচ্ছি এটা?
এটা আজকে ভাইরাল অফার থাকবে, জি ভাইরাল কাকার ভাইরাল অফার থাকবে মাত্র মাত্র 1 লক্ষ কত?
ভাইরাল অফার দিবেন কত শুনি? 1 লক্ষ উপরে যায় না দেশি,
আচ্ছা যাক 1 লক্ষ
না নিচে নিচে লাখের নিচে।
যাক দিয়ে দিলাম 98,
95 কোন, আর আমি আর কিছু বলবো না, সবাই ধরে নিবে।
97, 97, 97 ভাইরাল যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
95 95 95 দেন। ওকে
আজকে ভাইরাল অফার, দেখি কার ভাগ্যে আছে, লাইভের ভিতরে এটা শেষ।
ওকে, ইনশাল্লাহ আজকে যেহেতু দেশি বলছে আমারে, আজকে জাতির ভাতিজাদের জন্য কাকা আছে, মানে লাখ টাকার উপর যাইতেছিল, ধরে হয় না একটু লাখের নিচে নিয়ে আসছি।
জি এটা কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক মনে করেন না, আবার
ডাবল ডিস্কটা সিঙ্গেল ডিস্ক এই দামে বিক্রি হচ্ছে, সিঙ্গেল ডিস্কের দামে ডাবল ডিস্ক পাচ্ছেন,
সিঙ্গেল ডিস্ক এই দাম আছে বেশি দামে বিক্রি হয়।
বিক্রি হয় কিন্তু বাইরে আছে, কিন্তু ডাবল ডিস্ক পাচ্ছেন।
আবার সাইলেন্সারটা দেখাচ্ছেন একবারে কি অরিজিনাল রয়ে গেছে এখন।
অরিজিনাল সাইলেন্সার কালারটা এখনো যায় না, 100% আনটাচ না?
আপনি ইঞ্জিনটা দেখাচ্ছেন একটু একবারে 100, হ্যাঁ
ওকে, দেশে আজকে থাকবে না, এটা কারাগারি অফারে চলবে। কিছু Common পড়েছে না 60,000 কি?
যে কারাগারি offer. Uttara bike centre, house number 1, road number 9C, সেক্টর 5, উত্তরা, ঢাকা 1230। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং দেশে এবং দেশের বাইরে যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। সামনে ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এবং যাতে আমরা মানে পশু কুরবানির সাথে মনের যে পশুত্ব আছে এটা করে যাতে কুরবানি দিতে পারি।
ওকে।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।